Hi everyone, welcome R welcome back to my channel. সবাইকে শুভ মহা অষ্টমী। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো। আজকে আমি, মা, বাবা তিনজনে বেরোবো। এখন আমরা যাচ্ছি মুদিয়ালি ঠাকুরটা দেখতে। এখন আমরা যাচ্ছি শিব মন্দিরের ঠাকুরটা দেখতে। কত জুয়েলারি, জুয়েলারিগুলো ইউনিক দেখতে। তারপর পৌঁছে গেলাম প্যান্ডেলের সামনে। এই হলো আমার অষ্টমীর লুক। দুর্গাপূজায় সব লুকের মধ্যে এই লুকটা আমার সব থেকে প্রিয়। এই প্যান্ডেলটায় লাইভ পারফরমেন্সও হচ্ছিল। ওই যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম, ওখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলছিলাম। প্যান্ডেলটা এখন আমরা ঢুকিনি, ঠাকুর দেখতে ঢুকবো। তো এখন এখানে বাবা মা বসেছে একটু চা বিস্কিট খাবে বলে। এই যে বিস্কিট নিয়েছে। এখানে মা আমাকে বিস্কিট খাইয়ে দিচ্ছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা তো জানো আমি চা খাই না। মা বাবা চাও খেয়ে নিল। তারপর আমরা গেলাম প্যান্ডেলে ঠাকুর দেখতে। আর এখানে দুটো পুচকি বাচ্চার সাথে দেখা হয়েছিল যারা খুবই সুইট। ওরা আমাদের ঠাকুরের ফুলও দিয়েছে, যেটা তোমরা ভিডিওতে একটু পরে দেখতে পাবে। ওরা আমাদের পিকচারও ক্লিক করে দিয়েছিল।
তারপর ফুল দিচ্ছি।
যেহেতু আমি আর মা বাবা বেরিয়েছি, তো এই পুচকি বাচ্চা দুটো আমাদের ফটো তুলে দিল, নিজে থেকেই বললো। আর আমরা এখানে ঠাকুরটা দেখছি, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, ভীষণ ভালো হয়েছে। মুখটা খুবই সুন্দর, আর আইল্যাশগুলো ঠাকুরের কি সুন্দর লাগছে। ঠাকুরের ফুল এনে দিচ্ছে, এত সুইট।
Thank you. Lotus, thank you. খুব সুইট বাচ্চা দুটো, আর আমাদেরকে ফুল দিয়েছে ঠাকুরের। আমাদের সাথে ছবি তুলো, নিজে থেকেই ছবি তুলো, নিজে থেকে ছবি তুলে দেবে বলছে, অনেককেই বলছে। তো খুব সুইট, খুব সুইট। এই যে এই পদ্ম ফুলটা দিয়েছে, তার সাথে আর একটা ফুল দিয়েছে। আর এখানে দেখো মা দুর্গার কালারটা নীল রঙের, তাই এরকম তো আমি প্রথমবার দেখলাম। তারপর আমরা অটো করে চলে গেলাম বাকি ঠাকুরগুলো দেখার জন্য। এখন আমরা দেখব সমাজসেবী সংঘ। ভালো হয়েছে অটো করে চলে এলাম, সেটাই, নাহলে অনেকটাই হাঁটা। এখন যাচ্ছি বালিগঞ্জ কালচারালের ঠাকুরটা দেখতে। তারপর আমরা এই ঠাকুরটা দেখলাম, এই ঠাকুরটাও ভীষণ সুন্দর, খুব সুন্দর ঠাকুর। এই যে পদ্ম ফুলটা তোমাদের বললাম না, এই বাচ্চাটা দিয়েছে, মা চেয়েছে বলেই এই ফুল পেয়েছি। এরপর আমরা ত্রিধারার ঠাকুরটা দেখব। আর এই ঠাকুরটা দেখার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, যেমন মুদিয়ালি ঠাকুরটা দেখার জন্য ওয়েট করতে হয়েছিল, অনেকটা লাইন ছিল। এই প্যান্ডেলটাও ভীষণ ভালো হয়েছে। এই দিন আমাদের বাড়ি ফেরার সময় খুব বৃষ্টি হচ্ছিল। এই ঠাকুরটা দেখে আমরা বেরিয়ে বাড়ি ফিরবই ভেবেছিলাম, তো খাবার নিচ্ছিলাম, তখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আজ হলো নবমী, সেই জন্য সবাইকে শুভ মহানবমী আর মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আজই তো লাস্ট দিন দুর্গাপুজোর, কাল তো দশমী হয়ে যাবে। তো যাই হোক, পুজোটা যেন তাড়াতাড়ি চলেও এলো, আবার তাড়াতাড়ি চলেও গেল, বুঝতেও পারলাম না। প্রত্যেক বছরই হয় এরকম যে পুজো আসছে আসছে সেটাই ভালো লাগে, আবার পুজো মানে পুজো এলেই চলে যায়, মনটা একটু খারাপ হয়ে যায়। কিন্তু এইবারে কী হচ্ছে, পুজোটা আরও তাড়াতাড়ি এসে গেছে। যাই হোক, সেই জন্য মনে হচ্ছে যেন আরও তাড়াতাড়ি পুজোটা চলে গেল। আজ নবমী, তো আজ ঘুরতে বেরোবো, রেডি হয়ে গেছি এখন। মা, আমি, বাবা, আমরা তিনজনেই বেরোবো। আজকে ভাবছি আমরা সুরুচি সংঘের ওই দিকটা যাবো ঠাকুর দেখতে। তো দেখা যাক, আমরা এবার বেরোবো, তো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, দুর্গাপুজোতে না কি বলতো, অনেক যেহেতু হাঁটাহাঁটি করছি, মানে হাঁটছি ঘুরছি, সেই জন্য সবসময় কথা বলাটা একটু পসিবল হচ্ছে না। মানে আমি ভয়েস ওভার দিচ্ছি কিছু কিছু, আর কিছু কিছু জায়গায় এত জোরে মাইক বাজছে, গান চলছে। পুজোতে যেহেতু একটু এনার্জিও কম থাকে, কারণ এত ঘোরা হয়, হাঁটা হয় না, অত আর বকবক করতে পারি না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে তোমরা জানাবে।
আর আজকে নবমী, তো চলো আমরা বেরোই, এবার দেখা হচ্ছে বাইরে গিয়ে। আর আজ আমি যেই ড্রেসটা পরেছি সেটা আগের ইয়ারে আমি নিয়েছিলাম। এই ড্রেসটা মানে স্কার্টটা, আমি যে স্কার্টটা পরেছি ওটা আগের ইয়ারে নিয়েছিলাম। আগের ইয়ারে ভেবেছিলাম পরবো। টপটা আমি মিন্ট্রা থেকে অর্ডার করেছিলাম আগের ইয়ারে, সেটা এসেছে পুজোর পর, তো সেই জন্য মানে প্ল্যান ছিল না এই বছর এটা পরার, বাট ভাবলাম আজকে এটা পরে নিই, তো সেই জন্য আজকে ড্রেসটা পরেছি। বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো ভালো করে ড্রেসটা কেমন কি। তো চলো বেরোনো যাক। সুরুচি সংঘের ঠাকুর দেখতে যাওয়ার আগে আমরা এই ঠাকুরটা দেখতে আসি। এবারেও এসেছিলাম, আর এবারে দেখলাম যে প্যান্ডেলটা একটু অন্যরকম করেছে, এখানে ফাংশনও হচ্ছিল। প্যান্ডেলের সামনে এখানে গুহার মতো তৈরি করেছে, যেখান থেকে ট্রেন যাচ্ছে। দেখতে তো খুবই ভালো লাগছিল।
দুই একটা পুতুল বসিয়ে দিতে পারতো।
হ্যাঁ সেটাই। কিন্তু যেটা একদমই ভালো লাগেনি সেটা হচ্ছে এই প্যান্ডেলে ওঠার রাস্তাটা। এভাবে উঠতে গিয়ে যে কেউ যে কোনো সময় পড়ে যেতে পারে। ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। ব্যাগের চেনটা খুলে গেছিল, সেটা ঠিক করে নিলাম। তারপর আমরা যাচ্ছি সুরুচি সংঘের ঠাকুর দেখতে। তার আগে এখানে একটা প্যান্ডেল ছিল, সেখানেও আমরা ঠাকুর দেখতে গেলাম। তারপর আমরা সুরুচি সংঘের ঠাকুর দেখার জন্য ওয়েট করছিলাম।
ও ভাবছে এত ভিড় ভাট্টা ফাঁকা থাকে।
ও ভাবছে এত ভিড়, সেটাই। এবার আমরা প্যান্ডেলের সামনে এসেই গেছি, এবার ঠাকুর দেখতে পাবো। তো এবার ফাইনালি আমরা প্যান্ডেলের ভেতর ঢুকছি।
আমি অনুরোধ করব।
তো এখানে এক জায়গায় চা খাওয়ার জন্য আমরা বসেছি, আমি, মা, বাবা। মানে আমি তো চা খাই না, আমি বিস্কিট খাবো। বিস্কিট বিস্কিট চা নিয়ে নিয়েছিল, আমি বিস্কিট খেয়েছি আর মা বাবা চা বিস্কিট খেয়েছে।
চা।
তারপর আমরা এই প্যান্ডেলটায় গেলাম ঠাকুর দেখতে, আর এখানেও ফাংশন হচ্ছিল।
কি মিষ্টি ঠাকুরটা।
তারপর আমরা এই প্যান্ডেলটায় ঠাকুর দেখতে এলাম, আর এখানে অনেকক্ষণ বসে ওয়েট করছিলাম, কারণ এখান থেকেই ক্যাব বুক করে আমরা বাড়ি ফিরেছি। তো প্যান্ডেলের ভেতরে বসেই ওয়েট করছিলাম। আমি তো মা দুর্গার মুখের দিকে তাকিয়েই ছিলাম, চোখ সরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল মা দুর্গাকে দেখতে। এভাবে এতক্ষণ ধরে ঠাকুরকে দেখার সুযোগ তো সবসময় হয় না। আর সেই দিন নবমীও ছিল, তাই মনটাও খারাপ লাগছিল যে আজকেই তো পুজোর শেষ দিন, তাই খারাপও লাগছিল আবার ভালোও লাগছিল। এতক্ষণ ধরে ঠাকুরকে দেখছিলাম আর মহিষাসুরকেও ভালো করে ক্যাপচার করলাম।
আজ হলো দশমী, সবাইকে শুভ বিজয়া। আর আজ আমি ভাবলাম যে বাড়িতে বসে কি করব, আমার মা আমি দুজনেই ভাবলাম যে একটু বেরিয়ে আসি। তো আজকে আমি আর মা বেরোবো। আজকে কোনো হিউজ কোনো প্ল্যান কিছুই নেই, জাস্ট একটু বেরোবো, কারণ আজকের দিনটাই তো আছে। যাই হোক, তো চলো আমরা বেরোই। আর তোমাদের সবাইকে আরেকবার জানাচ্ছি শুভ বিজয়া। তোমাদের পুজো কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাবে। আর চলো এখন আমরা আপাতত বেরোই, বেরিয়ে বাইরে গিয়ে কথা হচ্ছে।
আমাদের বাড়ির কাছেরই দুর্গাপুজো এটা। তো সেই দিন মা দুর্গার চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন মায়ের চোখ ছলছল করছে, মায়ের চোখে জল। দশমীতে আর মায়ের মুখ দেখে আরও খারাপ লাগছিল।
ঠাকুর চলে গেছে।
দশমী তাই অনেক ঠাকুরই বিসর্জন হয়ে যাচ্ছিল। এই প্যান্ডেলে দেখলাম ঠাকুর আছে।
আমি আর মা একটু ঠাকুর দেখতে বেরিয়েছি, আমরা রাসবিহারীর এইদিকে এসেছি। তো ফাইনালি একটা ঠাকুর পেয়েছি এইদিকে। এই ঠাকুরটা এখনো বিসর্জন হয়নি, তো চলো এই ঠাকুরটা আমরা দেখবো।
সবাইকে জানাই শুভ বিজয়া, তোমরা সবাই ভালো থাকো।
দশমীতে যেই শাড়িটা আমি পরেছিলাম এটা মা সপ্তমীতে পরেছিল, আর এই শাড়িটাই আমি পরেছিলাম।
সেদিন যেহেতু দশমী ছিল, অনেক ঠাকুর বিসর্জনের জন্য যাচ্ছিল। আমি কিছু কিছু ক্যাপচার করে রেখেছি।
এই যে এখানে আরও একটা প্যান্ডেল, মা দুর্গাকে এখানে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য। অনেক সুন্দর। অষ্টমীর দিন আমরা এখান থেকে পাস করছিলাম বাড়ি ফেরার সময়, তো তখন ভেবেছিলাম পরে এসে এই মায়ের দর্শন করব। এখন দর্শন করতে এসেছি, মাকে বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
এখানে আরও একটা প্যান্ডেল দেখলাম যেখানে ঠাকুর চলে গেছে। আর তারপর আমরা গেলাম দেশপ্রিয় পার্কের ঠাকুরটা দেখতে। যেহেতু সেই দিন দশমী, সেই জন্য অনেক ফাঁকা ছিল। এমনি দিনগুলোতে তো অনেক ভিড় ছিল, ওই দিন ফাঁকা ছিল বলে আমরা ভালোভাবেই ঠাকুর দেখতে পেরেছি। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেলের ভেতরেও খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। সেই দিন আর কোথাও ঠাকুর দেখতে যাওয়ার ছিল না, এই ঠাকুরটা দেখেই আমরা বাড়ি ফিরেছিলাম।
তো এই জাস্ট আমরা বাড়ি এসেছি, আর তোমাদের সবাইকে আরও একবার জানিয়ে দিচ্ছি শুভ বিজয়া। আর পুজোর ভ্লগগুলো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর এই ভিডিওটা এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।